পাস্তা তো অনেক খেয়েছেন, কিন্তু আজকে বেক পাস্তার একটা মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। অসম্ভব মজা। এটা দেখতেই পাচ্ছেন ক্রিম সস দিয়ে তৈরি করা হয়েছে, চিজে ভরপুর, আর এটা কিন্তু একদমই অথেন্টিক একটা রেসিপি। প্রথমে ফুটন্ত পানিতে আমি পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের শেপের পাস্তা ব্যবহার করতে পারেন। আমি আমার পছন্দ মতো একটা শেপের পাস্তাটা ব্যবহার করেছি। সামান্য লবণ দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। পাস্তাটা সিদ্ধ করতে হবে 8 থেকে 10 মিনিটের মতো পারফেক্টভাবে। অনেক সময় প্যাকেটের গায়ে লেখা থাকে, সেই অনুযায়ী কিন্তু সিদ্ধ করে নিতে পারেন। পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন আমি ফ্রাই প্যানে বাটার দিয়ে দিয়েছি। আর এখানে বাটারটা মেল্ট হয়ে গেলে আমি দিয়ে দিব চিকেন। আপনারা কিন্তু এখানে হচ্ছে সসেস ব্যবহার করতে পারেন, মাশরুম ব্যবহার করতে পারেন, যে যা পছন্দ করেন, বা ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। আমি এখানে আজকে চিকেনটাই শুধু ব্যবহার করছি। আর চিকেনটাকে আমি কুক করার জন্য এখানে গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আর এক পিস লেবু রস দিয়ে দিচ্ছি। আর কিচ্ছু দেব না, আদা রসুন পেস্ট এটা সেটা এসব কিছু দিতে যাবেন না, শুধু লেবু রস আর হচ্ছে গোলমরিচ দিয়ে এটাকে ভেজে নেবেন। আর তারপর এখানে আমি যেই পাস্তাগুলো রেখেছিলাম সিদ্ধ করে সেটা দিয়ে দিয়েছি। আর এখন এটাকে ভালোভাবে কুক করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সয়া সস। লাইট যে সয়া সসটা আছে সেটা আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। যেহেতু আমি লবণের পরিমাণটা একটু কম দিয়েছি, সয়া সসটা একটু বেশি দিয়েছি, তাহলে টেস্টটা খুব ভালো আসে। আর এখন ভালো করে নেড়েচেড়ে সয়া সসের সাথে পাস্তাটাকে ভেজে নেব। পাস্তাটা অনেক বেশি ফ্লেভারফুল হবে, সল্টি হবে এভাবে করলে। আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি সয়া সস দিয়েছি সেজন্য লবণটা একদমই সামান্য দিয়েছি। আমি 1/4 টিস্পুনের মতো লবণ দিচ্ছি। পাস্তাটা রান্না করা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। এখন আমি তৈরি করে নিব ক্রিম সস। আর এই ক্রিম সসটা কিন্তু আপনার যে পাস্তাটা রান্না করবেন সেটার অনেক বেশি টেস্টটা বাড়িয়ে দিবে। ক্রিম সস তৈরি করার জন্য বাটার দিয়েছি। বাটারের ভিতরে আমি রসুন কুচি দিয়েছি। রসুন কুচিটাকে হালকা ব্রাউন কালার করে আমি ভেজে নেব। বেশি কালার করতে যাবেন না, তাহলে একটা পোড়া ভাব চলে আসবে, গন্ধ চলে আসবে, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। হালকা ব্রাউন কালার চলে আসলে এর ভিতরে আমি হাফ কাপের মতো ময়দা, মানে 1/3 কাপের মতো ময়দা, সরি, ময়দাটাকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পাউডার মিল্কটাও লিকুইড করে ব্যবহার করতে পারেন। আজকে আমি গরুর দুধটা ব্যবহার করেছি, আপনারা চাইলে পানি দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। আমি এখানে দুধের পরিমাণ 2 কাপ দিয়েছি। এখন ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি।
আর এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। যদি বাচ্চারা এটা পছন্দ না করে, ঝাল খেতে না পারে, তাহলে এটা স্কিপ করবেন। আমি যেহেতু আমাদের বাসায় সবার জন্য করছি চিলি ফ্লেক্স। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে একটু ওরিগ্যানো এখানে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি চিজ। এখানে মজারেলা চিজটা ব্যবহার করেছি। এটা ক্রিম চিজটাকে অনেক বেশি ঘন করবে, ফ্লেভারফুল করবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন নেড়েচেড়ে এটাকে একটু গলিয়ে নিচ্ছি। একদম ক্রিম সসটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে আর একদম চিজটা গলে একদম লিকুইড হয়ে যাবে। এই ক্রিম চিজটার কারণে কিন্তু পাস্তাটা অনেক বেশি ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু এই শুধু ক্রিম চিজটা দিয়েও পাস্তাটা রান্না করে পরিবেশন করতে পারেন, সবাই ভীষণ পছন্দ করবে। আর এখানে আমি এ পর্যায়ে যেই পাস্তাটা রান্না করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। লেয়ার লেয়ার করব সেই জন্য দিয়ে দিচ্ছি। আর আপনারা কিন্তু ক্রিম চিজে এক চামচ চিনি ব্যবহার করতে পারেন। যারা একটু সুইটের ব্যালেন্স রাখতে চান তারা, আমি যেহেতু সুইটটা একদম অ্যাভয়েড করছি সেহেতু সুইট দেইনি, আপনারা কিন্তু দিতে পারেন। ক্রিম চিজের একটা লেয়ার দিয়ে দিচ্ছি। আর এখানে আমি নিয়েছি সুইট চিলি সস আর হচ্ছে টমেটো সস, দুইটা মিলিয়ে তারপর এখানে উপর থেকে দিয়ে দিয়েছি। তারপর আমি মজারেলা চিজ গ্রেট করে তারপর একটা লেয়ার তৈরি করে দিয়েছি। আসলে বেক পাস্তাটা কিন্তু আমাদের বাসার সবাই, তারপর হচ্ছে দেখবেন আদার্স যে লোকজন আছে সবাই কিন্তু এই পাস্তাটা খুব বেশি পছন্দ করে। কারণ আছে এই পাস্তাটা কিন্তু অন্য সব পাস্তা থেকে খেতে ভীষণ মজা। আপনি যখন তৈরি করছেন বাসায় তখন একটু ভালোভাবে তৈরি করার চেষ্টা করেন যাতে সবাই এটা মজা করে খেতে পারে। আর এভাবে করে পাস্তা তৈরি করলে রেস্টুরেন্টের কথা একদমই ভুলে যাবেন, কেউ একদম মনেই করবে না, কারণ আপনার বাসার পাস্তাটা এত বেশি মজা হবে। আমি আবারও পাস্তা দিয়ে একটা ক্রিম চিজের যেই লেয়ার দিয়ে দিয়েছি বা ক্রিম সসের, তারপর হচ্ছে এখানে আমি সস দিয়ে দিচ্ছি tomato sauce, sweet chilli sauce, আর হচ্ছে এখানে আমি মজারেলা চিজটা গ্রেট করেছি সেটা আবারও উপর থেকে দিয়ে দিয়েছি। আর এখন সুন্দর মতো দেওয়া হয়ে গেলে এটাকে আমি চুলায় বেক করব। আপনারা চাইলে কিন্তু এটা ওভেনেও বেক করতে পারেন। আজকে আমি আপনাদের চুলায় বেক করে দেখাবো। আজকে আমি ওভেনটা একদমই অ্যাভয়েড করছি। কতটা সুন্দর লাগছে দেখুন। আমি এটাকে চুলায় এখন দিয়ে দিব। আর চুলায় দেওয়ার পরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি 10 থেকে 15 মিনিটের মতো বেক করব, কারণ চুলার আঁচটা একদম মিডিয়াম লোতে রেখে বেক করছি। বেক করা কিন্তু হয়ে গিয়েছে আর দেখে বুঝতে পারছেন যে এটা কতটা মজাদার হয়েছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর এরকম মজার মজার নাস্তা বাসায় তৈরি করে কিন্তু আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর আজকের রেসিপি কেমন লেগেছে সেটা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।